আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর অনুগত বান্দা হওয়ার তৌফিক দান করেছেন। সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং আল্লাহর নিকট তোমরা ওসিলা তালাশ করো, ওয়াজাহিদু ফি সাবিলিহি, এবং আল্লাহর রাহে তোমরা জিহাদ করো, লাআল্লাকুম তুফলিহুন, হয়তো তোমরা সফল কাম হবে। এই আয়াত দ্বারা কোন কোন ওলামায়ে কেরাম বলেন যে কারো হাতে বায়াত হতে হবে। আবার কোন কোন ভাই জানতে চান যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার করা আল্লাহর নৈকট্য অর্জন করার সর্বোত্তম ওসিলা কি? এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরুল কোরআনের মধ্যে তাফসীরের কয়েক বেশ কয়েকটি কিতাব ঘাটার সুযোগ হয়েছে আমার। তাফসীরুল মুয়াসসার, তাফসীরে খাজেন, তাফসীরে বাগাবি, তাফসীরে সাদি, তাফসীরে জালালাইন এবং তাফসীর ইবনে কাসির সহ তাফসীর মাআরিফুল কোরআন সহ বেশ কয়েকটি তাফসীর আমি ঘেঁটেছি। তাফসীরের কিতাবে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতকে এইভাবে ব্যাখ্যা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় কিভাবে করবে? আল্লাহকে ভয় করবে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশসমূহ যথাযথ পালন করার মাধ্যমে এবং আল্লাহর নিষেধসমূহ থেকে বেঁচে থাকার মাধ্যমে। পরের অংশে বলেছেন অবতাগু ইলাইহিল ওয়াসিলা। অবতাগু শব্দের অর্থ হলো উতলুবু, তোমরা তালাশ করো, ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর নৈকট্য অর্জন করার কোনো মাধ্যম। আর আল্লাহর নৈকট্য অর্জন করার মাধ্যম কি? নৈকট্য অর্জন করার মাধ্যম হলো আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধসমূহকে যথাযথভাবে পালন করা, সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। পবিত্র কোরআনের অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা যদি আল্লাহ রাব্বুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এই আয়াতে আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো এই কথার দাবি করো, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। তাহলে এই দুই আয়াতকে যদি সামনে রাখি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক নাম্বার মাধ্যম হলো আল্লাহর আদেশ নিষেধকে পালন করা, আদেশগুলোকে যথাযথভাবে আদায় করা, নিষেধগুলো থেকে বেঁচে থাকা, সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা।
এই আনুগত্যের দ্বারা কি হবে? আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে, আল্লাহ রাব্বুল আলামিন রাজি হবে। এই ক্ষেত্রে কোন কোন মুফাসসিরিনে কেরাম তারা এই আয়াত দ্বারা দলিল পেশ করে বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, যে তোমরা পীরের হাত ধরো। আসলে পীরের হাত ধরাটা ততটা জরুরি নয়। জরুরি হলো আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করা, আল্লাহর বিধানগুলোকে যথাযথভাবে পালন করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। এখন সব মানুষের পক্ষে তো আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যথাযথভাবে জানা সম্ভব নয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সম্পর্কে পরিপূর্ণ জানা সম্ভব নয়। এক্ষেত্রে তাদের করণীয় কি? তাদের জন্য করণীয় হলো আল্লাহর বিধান জানেন এমন কোন ব্যক্তির শরণাপন্ন হওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত জানেন এমন কোন ব্যক্তির শরণাপন্ন হওয়া, যিনি হাতে ধরে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলোকে আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করবেন এবং যিনি হাতে ধরে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর চলার রাস্তা আমাদের জন্য তৈরি করে দিবেন। এবং আল্লাহ এবং রাসূলের আনুগত্য করার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করব। এই হিসাবে কোন কোন মুফাসসিরিনে কারাম বলেন পীর ধরা জরুরি, পীরের হাতে বায়াত হওয়া জরুরি। আসলে পীরের হাতে বায়াত হওয়াটা একটা মৌলিক উদ্দেশ্য না। মৌলিক উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আর আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মাধ্যম কি বললাম? আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মাধ্যম হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে নিজের জীবনে বাস্তবায়ন করা। যেহেতু সব মানুষের পক্ষে আল্লাহর বিধান জানাও সম্ভব নয়, রাসূলের সুন্নত জানাও সম্ভব নয়, এই কারণে এমন ব্যক্তির শরণাপন্ন হওয়া যিনি আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলোকে হাতে কলমে আমার জীবনে বাস্তবায়ন করার জন্য প্র্যাকটিস করিয়ে দিবেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে হাতে কলমে আমার জীবনের মধ্যে বাস্তবায়ন করার জন্য প্র্যাকটিস করিয়ে দিবেন, এই কারণে এমন ব্যক্তি শরণাপন্ন হওয়া। এটা পীর হইতে পারে, কোনো ওস্তাদ হইতে পারে, কোনো আধ্যাত্মিক গুরু হইতে পারে, যিনি হবেন। এখানে আমাদের দেশে একটা কথা আছে যে আন্ধার দরকার দুই চোখ, আমাদের দরকার আল্লাহর সন্তুষ্টি। কার মাধ্যমে হবে, কার হাত ধরে হবে, কিভাবে হবে, এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হলো যার হাত ধরলে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলোকে আমার জীবনের মধ্যে বাস্তবায়ন করার একটা রোডম্যাপ আমার জন্য তৈরি করে দিতে পারবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে আমার জীবনের মধ্যে বাস্তবায়নের একটা রোডম্যাপ তিনি তৈরি করে দিতে পারবেন। তিনি যেই হন না কেন আমি তার হাত ধরতে রাজি আছি। এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি আমার চাই, যে কোনো ভাবেই হোক আল্লাহর সন্তুষ্টি আমাকে অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতকে সুন্দর করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।